বিজাপুরে আদিল শাহী রাজবংশ শাসন করে চোদ্দোশো খ্রিস্টাব্দ থেকে ষোলোশো ছিয়াশি খ্রিস্টাব্দ পর্যন্ত। বিজাপুরে আদিল শাহী রাজবংশ, আহমেদনগরে নিজাম শাহী রাজবংশ, বেররে শাসন করত ইমাদ শাহী রাজবংশ, গোলকুন্ডাতে কুতুব শাহী রাজবংশ, বিদরে বারিদ শাহী রাজবংশ, বাহমনি রাজ্যে ছিল বাহমনি বংশ। বাহমনি রাজ্যের যে বাহমনি শাসন বা রাজবংশ ছিল সেটি ছিল তেরোশো ছেচল্লিশ থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ। বারিদ শাহী রাজবংশ বিদরে ছিল পনেরোশো আঠাশ থেকে ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। গোলকুন্ডাতে কুতুব শাহী রাজবংশের শাসন ছিল পনেরোশো আঠেরো থেকে ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। বেররে ইমাদ শাহী রাজবংশ ছিল চোদ্দোশো নব্বই থেকে পনেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। আহমেদনগরে নিজাম শাহী রাজবংশ ছিল চোদ্দোশো নব্বই থেকে ষোলোশো ছত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। চোদ্দোশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো ছিয়াশি খ্রিস্টাব্দ পর্যন্ত বিজাপুরে আদিল শাহী রাজবংশ রাজত্ব করেছিল।